হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমরা সবাই জানো আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো আমরা এই যে রেডি হয়ে গেছি, এবার আমরা এখন বেরোবো এখান থেকে, হচ্ছে মন্দিরে যাব আমাদের বাজারে। তো আমাদের সাথে থাকবা, দেখতে থাকো আমাদের ভিডিও। মাও রেডি হয়ে গেছে আমাদের সাথে যাবে বলে। মা এটা ধরে টানবে না, মা এটা ধরে টান, ছেড়ে দে, এটা সুন্দর বাঁকা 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 বাঁকা। মা দেখি দেখি, উলে উলে।
নিয়ে চ, 6টা বেজে গেছে। কোথায় রাখো? এমনি খুচরো আপু দিয়ে
এই যে আমার মাও রেডি। এটা কি থলি? পয়সার থলি। হ্যাঁ এই তো তোমাকেও দেখাচ্ছি, বসো বসো। আচ্ছা তুমি একটু কেমন দাঁড়াতে পারো দেখাও, এখানে দাঁড়াও। ও আচ্ছা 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 ঠিক আছে, এখন আমরা যাওয়ার জন্য খুব ব্যস্ত। হ্যাঁ ঠিক আছে। যে আমাদের ডালাও রেডি,
সাইকেলে
যে কাকিও রেডি।
কি সাইকেল নিয়ে পড়
তাহলে হেঁটে চলো।
গন্ডু জল আনতে যাবে না?
বলো
কাকে বলবি তো? আমার কাগজ দিয়ে রয়েছে, কাগজ
বলো আমরা বেরিয়ে গেছি। বলো হর হর মহাদেব। মা বলো হর হর মহাদেব।
আরে এই নে, আমার এটা প্লাস্টিক ছাড়া তুলবি তো।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ও বাবা,
ঢাকা ওই দুধ ঢাকা দেওয়া আছে, আর লাগবে না। কি? হুম না না ঠিক আছে, ভালোই লাগছে। শোনো হাই বলো, হাই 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 হাই। এই যে আমরা এসে গেছি মন্দিরে। বাবা কষ্ট হয়ে গেছে, সেই বেরোইছি আর এখন গিয়ে পৌঁছালাম। দেখো বলে ফাঁকা, কত লাইন। লাস্ট জিজ্ঞাসা করো।
এই পিছনে বৈশাখীর মা, ওই
সোনা মা
হ্যাঁ হ্যাঁ,
বাদে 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 বাদে।
তাকাও, হাসো না কেন? দাদা। এই যে একটু দেখি। দাদানের সাইকেলে করে বাড়ি যাচ্ছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমার সাইকেলে শুয়ে শুয়ে বাড়ি যাচ্ছি। আমার সোনা কত ভালো জানো তো মা, এই তো জ্বালায় না আমার সোনা পাখি। এই যে উলি বাবালি, আমার খাবার কিনেছি, বাড়ি গিয়ে খাবো। হ্যাঁ মা।